আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
পশ্চিম মেদিনীপুরে শালবনী কর্ণগড় মোহনপুর এলাকায় এক 35 বছরের যুবক নাম মিঠুন খামারায়ের রক্তাক্ত মৃতদেহ দেখতে পান এলাকার স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পাওয়ার সাথে সাথে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করেন। এই ঘটনার পরেই বিজেপি অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও তৃণমূল তা অস্বীকার করেন। তৃণমূলের দাবি, অন্য কোনো কারণে এমন ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত করে দেখুক এবং দোষীর শাস্তি হওয়া উচিত। অন্যদিকে বিরোধী দলনেতা স্বর্গীয় মিঠুন খামারের বাড়ি যান, সেখানে তিনি মাল্যদান করেন, প্রান্তিক পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং শুভেন্দু অধিকারী বলেন,
হচ্ছে তাই মিঠুন খামরুইর মতো এই ধরনের পিছিয়ে পড়া সমাজের মানুষ, দরিদ্র পরিবার, ভারতীয় জনতা পার্টির তাজা ওয়ার্কার, রাষ্ট্রবাদ এবং সনাতন আদর্শের উপরে নরেন্দ্র মোদীর ভক্ত হিসেবে কাজ করা লোক, তাকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে অন্য বিজেপি কার্যকর্তার কাছে এই মেসেজ দেওয়া যে তোমরা আর বিজেপিতে কেউ বেরো না, তোমাদের পরিণতিও মিঠুনের মতো আমরা করে দেবো। আমরা আছি, এর শেষ দেখে ছাড়বো। গণতন্ত্রে কখনো এসব জিনিস শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। না বলার কিছু নেই তো। বিধানসভাতে আমি 2006 থেকে ছিলাম, 2016 থেকে আছি। কোথাও ক্যাগ রিপোর্ট বিধানসভাতে প্লেস করা হয় না, ডিসকাশন করা হয় না। শুধু ক্যাগ রিপোর্ট নয়, 2017 সাল থেকে জিএসটি চালু হয়েছে। ভারতবর্ষে দুটো রাজ্যে জিএসটির অডিট হয়নি, সেটা হলো কেরালা এবং পশ্চিমবঙ্গ। তারপরেও ভারত সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন তিনি মানে অনুমানের ভিত্তিতে যে এত টাকা কালেকশন হতে পারে তার অনুমানের ভিত্তিতে 90% টাকা রিলিজ করছেন। দুটো স্টেটে অডিট হয়নি, সিপিএমের কেরালা আর তোলামূলের পশ্চিমবঙ্গ। অতএব স্বাভাবিকভাবে হিসাব দেওয়ার কোনো ব্যাপার নেই। এবং ক্যাগ লিখেছে বলে মিড ডে মিলে আজকে সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, ক্যাগ ধরেছে বলে মাইনরিটি স্কলারশিপ যেটা উনি ঐক্যশ্রীর নামে চালান, সেখানে 15টা রাজ্যে সিবিআই হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। আমফানের রিপোর্ট যেদিন বেরোবে হাইকোর্টের নির্দেশে, সেখানেও দেখবেন আমফান ঝড়ে টাকা কিভাবে চুরি হয়েছে। এই একটা গ্রামে আপনি দাঁড়িয়ে আছেন, মুখ্যমন্ত্রী কালকে বলছিলেন 54 লক্ষ বাড়ি করে দিয়েছি। আমরা তো দেখেছি নরেন্দ্র মোদীজি তার 2014 থেকে 23 30,000 কোটি টাকা দিয়েছেন, 40 লক্ষ বাড়ি হয়েছে বলে। আপনি বলুন তো, এই গ্রামে দায়ে বায়ে সামনে পিছনে একটাও প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি আমরা দেখতে পাচ্ছি না কেন? মূলত শিডিউল কাস্ট পরিবারগুলো থাকে এখানে। এরা ভগবান, হিমসাহেব বাবা সাহেব আম্বেদকর এদেরকে সংবিধানে স্বীকৃতি দিয়ে গেছেন, এরা মনুষ্যরূপী ভগবান। দেখুন তো, এই গ্রামে প্রধানমন্ত্রী গোটা দেশে 14 কোটি ইজ্জত ঘর বানিয়ে দিয়েছেন মহিলাদের জন্য।
আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া।
বিজেপিকে সমর্থন করবেন নাকি চোরেদের সমর্থন করবেন?
আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন নিউজ পারফেক্ট ইন্ডিয়া।
গ্রামে কারো ঘর নেই, কারো বাথরুম নেই, কি অবস্থা, উন্নয়ন হয়েছে।